আজকে আমি আপনাদেরকে এমন একটি ছফেদা গাছ দেখাবো যেটি হচ্ছে আমাদের ছাদ বাগানের সবথেকে বেস্ট গাছ। আসলে এর উপরে ছফেদা বা এর মতো ছফেদা টেস্ট বা মজা আমি এর আগে কখনো কোথাও খাইনি বা পাইওনি। আমি ছোটোবেলা থেকে অনেক ছফেদা খাইছি, গবেদা খাইছি, কিন্তু এর মতো স্বাদ আমি কখনো পাইনি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সব? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে যে একটা এমন সুন্দর একটি ছফেদা গাছ দেখাবো, আসলে যে গাছটি আমাদের ছাদ বাগানে এ পর্যন্ত যত গাছ লাগিয়েছে তার মধ্যে ওয়ান অফ the best গাছ। আসলে এরকম সুন্দর গাছ হাজারে খুবই কমই পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে এই গাছ সম্পর্কে ডিটেলসে বলবো এবং সফেদাগুলো কত বড় হয় এবং কত লম্বা, খেতে কেমন, সবই আপনাদেরকে এই ভিডিওটি আমি বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে আমরা গাছে করে জৈব সার দেবো, এই জন্য আমরা এক বস্তা এবং কিছু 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 কম্পোস্ট জৈব সার কিনে নিয়ে আসি। আজকে আমাদের সব ছাদ বাগানের সব কটা গাছে মোটামুটি আমরা জৈব সার দেবো। আর এই ছফেদা গাছ সম্পর্কে বলার কিছু নাই। আসলে এই ছফেদা গাছটা আমাদের ছাদ বাগানে 2 থেকে 3 বছর আছে, 3 বছরের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, কত বড় হয়ে গিয়েছে। তাহলে ছফেদা গাছের নাম আমি আপনাদেরকে আপাতত বলবো না। আপনারা যারা আমার ছাদ বাগানে ভিডিও দেখেন তারা অনেকেই হয়তো জেনে থাকবেন, তারা অবশ্যই আমার কাছে কমেন্ট করবেন যে এই ছফেদা গাছের নাম কি বা কেমন হয়ে থাকে। আপনারা যদি বলেন তা যে সঠিক উত্তর দিতে পারবে তার জন্য পুরস্কারের ব্যবস্থা করা হবে। আর তারপরে যদি আপনারা উত্তর দিতে না পারেন দেন আমি কমেন্টে বক্সে গিয়ে আপনাদেরকে এই ছফেদা গাছের নাম এবং ডিটেলস সব কিছু বলে, মানে কোথায় পাওয়া যাবে সব কিছু বলে দেবো। এই ছফেদা 12 মাস হয়ে থাকে আর ছফেদা 3 থেকে 4 ইঞ্চি পর্যন্ত লম্বা হয় আর ভেতরটা একদম পুরো লাল। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর খেতে, অনেক রসালো, মিষ্টি, সুস্বাদু একটা ফল। আসলে এই ফল যদি আপনারা একবার খান তাহলে এই গাছের প্রেমে আপনারা পড়তে বাধ্য, কারণ আমি এত এত করে বলতেছি কারণ এর ভিতরে বিশেষ কোনো গুণ আছে তাই। তো এই জন্য আপনারা যারা এই গাছ এখনও লাগাননি তারা অবশ্যই এই ছফেদা গাছ একটি হলে আপনারা লাগাবেন। আর আপনারা হয়তো অনেকেই এই গাছের নাম জানবেন না, আমি কমেন্ট বক্সে যেটা বলে দিয়েছি আপনারা যারা জানবেন কমেন্টে লিখবেন, আর না জানলে আমি সব কিছু বলে দেবো। আর এই গাছের একটা ছফেদা পাখিতে খেয়ে গিয়েছে, তো সেটা আমি রেখে দিলাম তাদের রিজিকের জন্য, আমি সেটা নষ্ট করলাম না। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।